জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, সাধারণ মানুষের কাছে মাছ, মাংস, দুধ, ডিম কেনা এখন দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, অভিভাবকরা সন্তান ও পরিজনের প্রত্যাশা পূরণ করতে পারছে না। বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, কুশলেই আছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের দেশের সার্বিক পরিস্থিতির উপর একটি বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে তিনি কি বলেছেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, সাধারণ মানুষের কাছে মাছ, মাংস, দুধ, ডিম এখন দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। অভিভাবকরা সন্তান ও পরিবার পরিজনের প্রত্যাশা পূরণ করতে পারছে না। টিসিবি ট্রাকের সামনে লাইন দিনে দিনে বাড়ছে। এখন প্যান্ট শার্ট পরেও স্বল্প দামের চাল ডাল কিনতে ঘন্টার পর ঘন্টা অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে থাকছে। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, সবার আগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা জরুরি। অপরদিকে শতাধিক পণ্য ও সেবায় নতুন করে ভ্যাট ট্যাক্স আরোপ করায় মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি একথা বলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, নির্বাচন বা সংস্কার নিয়ে অনেক কথা হচ্ছে, মানুষ জীবন জীবিকা নিয়ে চিন্তা করার যেন কেউ নেই। টিসিবি ট্রাকের সামনে লাইন দিনে দিনে বড় হচ্ছে। এখন প্যান্ট শার্ট পরেও অল্প দামে চাল ডাল কিনতে ঘন্টার পর ঘন্টা অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে থাকছে। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, চাহিদার চেয়ে সরবরাহ কম হয়, অনেকে ট্রাক থেকে পণ্য কিনতে না পেরে এক বুক কষ্ট নিয়ে খালি হাতে ঘরে ফিরছেন। সাধারণ মানুষের কাছে মাছ, মাংস, দুধ, ডিম কেনা দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। অভিভাবকরা সন্তান ও পরিবার পরিজনের প্রত্যাশা পূরণ করতে পারছে না। সাধারণ মানুষ প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারছে না, কিনতে পারছে না জীবন রক্ষাকারী ঔষধ। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, এমন এমন বাস্তবতায় সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা। বিবৃতিতে জিএম কাদের আরও বলেন, আমরা দেশের মানুষের কল্যাণেই রাজনীতি করি, আমরা দেশের মানুষের কল্যাণেই রাজনীতি করি, আমরা মানুষের দুঃখ কষ্টের কথা বলেই যাব। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চাই সর্বোচ্চ অগ্রাধিকার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চাই সর্বোচ্চ অগ্রাধিকার। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, এ বিষয়ে বর্তমান সরকার দ্রুত কার্যকর উদ্যোগ গ্রহণ করবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি বলেন, দেশের মানুষের দুঃখ দুর্দশার সবসময় আমরা পাশে ছিলাম, আগামীতেও জাতীয় পার্টি এবং তার দল অবশ্যই দেশ ও জনগণের পাশে থাকবে। বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই আপনারা আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। জাতীয় পার্টির চেয়ারম্যান তিনি যে কথা বলেছেন, এই কথার সাথে বর্তমান বাস্তবতার কতটা মিল আছে সেটা আপনারা তুলে ধরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।